নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। সকালে সকালে ঘর ঝাড়ু দিয়ে বাইরে জল দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু ঘরটা মুছে নিচ্ছি, পরে আবার ঘর মুছবো। কিন্তু যে যেখান থেকে আছেন দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা কাছের বন্ধু, দূরের বন্ধু, সবাইকে জানাই ভালোবাসা, বড়দের ছোটদের সবাইকে, বড়দের প্রণাম জানাই। দেখুন এখানে চলে এসেছি বিছানা গুছোতে, কেননা পিউ উঠে কিন্তু চলে গেছে। গণেশ পুজো, মুম্বাইতে গণেশ পুজো মানে এখন কতদিন ধরে ঠাকুর নেওয়া হচ্ছে, রোজ রাত্রে অনেক আওয়াজ, গণেশ ঠাকুর আসছেন। আর আমাদের মুম্বাইতে কিন্তু গণেশ পুজোর সবচেয়ে নাম করা। দেখুন আমি বিছানা গুছিয়ে এসে তারপরে পরে সব কিছু করে ভাত বসিয়ে দিয়েছি। এখানে সব জামা কাপড়ও কিন্তু শুকনো করতে দিয়ে দিয়েছি, আর বাসনগুলোও তুলে গুছিয়ে রেখে দিয়েছি। কেননা সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আর কোনো ঠিক নেই। ভাত হয়ে গেছে, পাশে চা করছি, দেখতেই পাচ্ছেন যে ভাতে একটু ক্লিপ লাগিয়েছি, এইভাবে ক্লিপ লাগিয়ে দিই। আর এদিকে একটু আমার মেয়ে কিন্তু সাফ সাফাই করছিল। সাফ সাফাই বলতে ফ্যানটা দুদিন ধরে করবো করবো, এই যে ফ্যানটাও পরিষ্কার হয়ে গেছে, আর এটাও পরিষ্কার হয়ে গেছে দেখুন। আর এইগুলো পাশে পাশেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে কিন্তু মেয়ে করছে, মিথ্যা কথা বলবো না, আমি ওকে বলেছিলাম করব, বললো আমি করে দেব। যাই হোক, চাদরটা কেমন হয়েছে বলুন তো বন্ধুরা? চাদরটা কিন্তু সত্যি সুন্দর। এখানে এসেছি আমি, এটা ফ্রিজ এসি সরি এসিটা সাফ করব বলে, তো এসিটাকে সাফ করবো বলে আমি বললাম দেখিয়ে দিই একবার, কেননা আমাদের ঘরটা একদম খারাপ হয়ে গেছে। দেখুন এই যে চিপকানো হয়েছে এগুলো। তো তারপরে আমি কিন্তু নিজে নিজে একটু ধরে এসিটাকে সাফা করছি, এখানে খাটে উঠে তারপরে কিন্তু করছি। তো রাত থেকে রাত পর্যন্ত আমাদের এইভাবে সারাদিন যায়। একটা গৃহবধূর কাজ সংসারে অনেক থাকে, কিন্তু এখন মেয়েটা তো পয়সার জন্য অ্যাডমিশন করতে পারিনি, তাই ঘরে আছে। খুবই খারাপ লাগছে। আবার কাজ করছে, কারণ হচ্ছে মনটা ভালো রাখার জন্য। কীভাবে বৃষ্টি হচ্ছে দেখুন, এখানে কিন্তু বৃষ্টি মনে হচ্ছে অল্প, কিন্তু না বৃষ্টি অনেক হচ্ছিলো। তারপরে একদম কাপড় ধুয়ে সব কিছু করে বাথরুম ফাথরুম পরিষ্কার করার ছিল, ওগুলো সব করে কিন্তু স্নান করে পুজো দিচ্ছি। সবাই একটু দর্শন করুন।
শুভ বিকেল বন্ধুরা, একদম বিকেলবেলা এসেছি। বাকি আমাদের খাওয়া দাওয়া বাসন মাজা সব আগেই হয়ে গেছে, আর বারবার বৃষ্টি হচ্ছে। তো দেখুন কিচেনে কিন্তু সব পরিষ্কার করা হয়েছে, আর বাইরে কিন্তু বৃষ্টি, জামা কাপড়ের শুকানো হয়ে গেছে, দেখেছেন বাইরে মেঘলা মেঘলা করছে। আর এখন আমি যাচ্ছি, এখন কোথায় যাচ্ছি বলুন তো? বিউটি পার্লারে যাচ্ছি। অনেক দিন থেকে যাব যাব আর যাওয়াই হয় না। অনেক দিন বলতে অনেকটা মাস হয়ে গেছে যাই না। আসলে মন ভালো নেই, বাড়ি থেকে এলাম, তারপরে পরে পয়সার প্রবলেমটা হয়ে গেছে, ওই জন্য একটুও মন ভালো নেই, কারণ কোথাও যাওয়াই হয় না, সেই ঘরে কলেজ স্কুল এইসব চলছে। আর আজকে চারিদিকে একটু সাফ পরিষ্কার করা হয়ে গেছে এগুলো সব। দেখুন ঘরটা একদম খুব সুন্দর লাগছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। এমনিতেই আমার ঘরেই পরিষ্কার আছে, বেশি টাইম লাগে না, কিন্তু একটু করে নিলে আরও ভালো, যেহেতু গণেশ পুজো আসছে। আর আজকে কিন্তু মেজো মেয়ে একটু বিউটি পার্লারে প্রথমবার যাচ্ছে। আসলে ও এতদিন কিন্তু আইব্রু কোনো দিন করেনি। আমার বড়ো মেয়েও কিন্তু ফার্স্ট ইয়ারে যখন পড়ছে তখন কিন্তু আইব্রু করেছিল, আর এও সেকেন্ড ইয়ার, এখন সেকেন্ডে। তো যাই হোক, সেকেন্ড ইয়ার আসার পরেই আইব্রু করছে। তো ওর বার্থডে দেখতে দেখতে আসছে, ওই জন্য প্রথমবার বলছে আইব্রু করবে। তো বললাম চল, ওকে বলেছিলাম, মেসেজ দিয়েছিলাম কলেজ থেকে, মানে যখন কলেজ থেকে আসবি তখন করে আসবি, বলছে আমি একা কেন যাব। তো যাই হোক, ওই জন্যে এসে বলছিলো বলে আমরা হাসছিলাম, ওই জন্য আমিও বেরোলাম, ওকে নিয়ে যাচ্ছি। আর বাইরে কিন্তু একদম কালো অন্ধকার আবার হয়ে গেছে, তো সঙ্গে থাকুন। এখন মহারাষ্ট্রতে কিন্তু প্রত্যেক জায়গাতে ভিড়। এখানে আমি দুপুরে এসেছি, আর এই সময় দেখুন তিনজন বসেছিলেন পাশে পাশে, তাই ভাবলাম একটু ভিডিও করি, লুকিয়ে লুকিয়ে করেছিলাম। আসলে খারাপ লাগে যে কোনো জায়গাতে ভিডিও করাটা আমাদের ঠিক না। মেয়েকেও নিয়ে এসেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চা দাওয়া খাওয়া হয়ে গেছে, পিউ নাস্তা হয়ে গেছে। আর ও এখন পিউ পড়াশোনা করে চলেও এলো। আজকে বেশিক্ষণ পড়াশোনা করেনি, তো কিছু নিয়ে এসছে। কি নিয়ে এসছো পিউ দেখাও। আজকে মেয়েকে নিয়ে গেছিলাম আইব্রু করিয়ে, বাজারে কিছু কাজ ছিল, কি খাবে একটু নিয়ে এসেছি, নিমকিন মতো নিয়ে এসছে। আর বাজারে অনেকগুলো কাজ ছিল, পিউ জামা নিয়েছিলাম চেঞ্জ করলাম, তারপরে আরও দুটো দরকারি কাজ ছিল, আরও দুটো কিছু জিনিস কেনারও ছিল, কিনে নিয়ে এসেছি। তারপরে ফুল সব কিছু নিয়ে নিয়েছি, কিন্তু কালকে মিষ্টি নেব। আর আসার সময় পুরো একদম পুরো টাইম হয়ে গেছিলো, দিয়ে পিউকে স্কুলে আনতে গেলাম। আর যাওয়ার সময় বৃষ্টি বৃষ্টি ভাব, পুরো একদম অন্ধকার হয়ে গেছিলো, আমি আর ফোন নিয়ে যাইনি। এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমি ভেবেছিলাম যে আর একবার পরে যাব, কিন্তু আর যাইনি। বাকি যা কালকে আনার আছে কালকেই আনবে, গণেশ পুজো কালকে। তো পুজোর সামান অনেক কিছু নিয়ে এসেছি, আর কালকে যা যা দরকার সেগুলো কালকে আনার আছে। তো আজকে দুটো ভালো জিনিস নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখন মন ছিল আলাদা কিছু করার, কিন্তু কিছুই হলো না। আসলে ভেবেছিলাম এবছর গণেশ ঠাকুর নেব। আমরা আগে কিন্তু পাঁচ বছর গণেশ পুজো করেছি। দেখুন বৃষ্টির জন্য হয়তো আওয়াজ আসছে, মাফ করবেন। এবছর ওর বাবার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের এখন এত প্রবলেম হয়ে গেছে টাকা নিয়ে, যা টাকা ছিল সব টাকা ব্যাংক থেকে খালি হয়ে গেছে বলেছিলাম। তো মনটা ভালো নেই, কিন্তু এখানে সবাই ঘরে পুজো প্রায় হয়, তো তার জন্য যেমন কেমন লাগে। তো যাই হোক, যেমনই পারবো সেইভাবে এনেছি। তো একটা ছোট্ট গণেশ এনেছি আমি, সেই গণেশ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। আরও অনেক কিছু আনার ছিল গণেশ পুজোর সময়, সাজানো জিনিস কিছু আনার ছিল, কিন্তু হচ্ছে না এই মুহূর্তে, কিছুই হলো না, যা মন ছিল কিছুই না। তো যাই হোক, এখন দিন খারাপ আছে, যদি ভগবান চাইবেন তাহলে হবে। তো কি নিয়ে এসেছি আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি, আর পুজোর যা যা জিনিস আসছে সেগুলো দেখাচ্ছি না, তো দেখাচ্ছি। দেখুন এখানে আর খুলে দেখাচ্ছি না, কালকে অবশ্যই দেখাবো। এতে আছে গণেশ ঠাকুর, এই যে প্যাক করে দিয়েছেন, দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর এখানে সব ফুল ফল সব আছে, আর বাকি কালকে আনবো। তো এখানে আর হাত দিলাম না, এখন পরে দেখাচ্ছি। দেখুন দামিকে একটু ভালো জিনিস নেওয়ার ছিল, ওর বাবা বলেছিলেন নেবে, একবারই নেবে, ভালো নেবে। তো এই মুহূর্তে আর পয়সার জন্য হলো না, তাই কিন্তু এই রকমই কিনে নিয়ে এসেছি দুটো। এই যে, আর পিউ জামাটাও দেখাবো। আর পিউর জন্য একটা ঘড়ি, এই ঘড়িটা কিন্তু মানে পিউর রাখিতে আমার বাবাকে রাখি পাঠিয়েছে, তো আমার বাবা তিন মেয়ের জন্য পয়সা দিয়েছিল, পিউ এই ঘড়িটা নিয়েছে। আর মেজো মেয়েকেও আমি একটা ঘড়ি এনে দিয়েছি, তো এটা টাইমিং ঘড়ি নিয়েছে। তো কেমন হয়েছে কম পয়সার জিনিস অবশ্যই জানাবেন। আর পিউ জামাটা একসাথে খুলে দেখাবো, মেজো মেয়ের বার্থডে জামা আছে তখন দেখাবো একসাথে। তো যাই হোক, এই গণেশ পুজোর জিনিস আর কিছু আনতে পারলাম না। তো সন্ধ্যা কখন থেকে দেওয়া হয়ে গেছে, অবশ্যই কালকে গণেশ পুজোর সময় গণেশ ঠাকুর খুলে দেখাবো।
রাতে রান্না করব, ভাত রয়েছে দিনের বেলা, এখন তো নিরামিষ খাওয়া হবে, তাই ভাবলাম সবজি রয়েছে এগুলো কেটে বানিয়ে দিই। এই দেখুন এখানে রুটিও করব ওর বাবার জন্য। আর দিনের বেলা যে ভাত রয়েছে ওটা তো মাছ হরি খাওয়া হয়েছে, কেননা গণেশ পুজো, তার জন্য ভাবলাম আর রাখবো না ভাতগুলোকে, এইভাবে সবজি কেটে বানিয়ে নেব। তাই আমি কিন্তু সবজি কেটে এখানে সব রেডি করছি। আর দেখুন মেহেন্দি, পিউ করেছে, মেয়েরাও করেছে। আর মেজো মেয়ে আমাকে বারবার বলছিল করতে, তো আমি বললাম যে কাজ করতে হবে, ওর বাবাও আসবে, তাই রাতে দেখুন মেহেন্দি।